আপনি কি হরিপ্রসাদ বাবু? আমাকে লক্ষ্মীনাথ বাবু পাঠিয়েছেন। এর আগে আমি তো আপনাকে কখনো দেখিনি। জনে জনে সবাইকে জিজ্ঞেস করছি, সেজন্য আপনার কাছে জিজ্ঞেস করছি। আপনি যদি হরিপ্রসাদ বাবু না হয়ে থাকেন কিছুই মনে করবেন না। আসলে আমি তো এর আগে তো কখনো তাকে দেখিনি।
আমি হরিপ্রসাদ বাবু। তুমি এত দেরি করে আসলে কেন? আমি সেই কখন থেকে এখানে বসে আছি, তোমার কোনো খবর নাই। লক্ষ্মীনাথ বাবু আগেই আমাকে জানিয়েছিলেন তুমি আসবে। তোমাকেও তো আমি চিনি না, সেই জন্যই হয়তো বুঝতে পারিনি। আগের কাজের লোক কোথায়? তার আগে প্রতিবার তো সেই ছেলেটি আসতো, সে আমাকে ভালোভাবেই চেনে।
লক্ষ্মীনাথবাবু সেই ছেলেটিকে কাজ থেকে বের করে দিয়েছেন। এখন আমি তার বাড়িতে কাজ করি। আপনাকে চিনি না, সেই জন্য একটু কষ্ট হয়েছে। আপনি কিছু মনে করবেন না।
বুঝেছি বুঝেছি। আমার এই লাগেজটা তুমি নাও, তাড়াতাড়ি গাড়ির মধ্যে ওঠাও।
আচ্ছা ঠিক আছে, আমি ওঠাচ্ছি, আপনি চলুন। লক্ষ্মীনাথবাবু, দেখুন কাকে নিয়ে এসেছি। আপনি যে হরিপ্রসাদ বাবুকে আনতে বলেছিলেন তাকে নিয়ে এসেছি, বেরিয়ে দেখুন তো।
আরে হরিপ্রসাদ বাবু যে, তাহলে চলেই আসলেন? হ্যাঁ, আসতে আপনার কোনো ধরনের সমস্যা হয়নি তো? আমি কিন্তু সেই কখন লালটুকে পাঠিয়ে দিয়েছি আপনাকে আনতে, আপনার যেন কোনো কষ্ট না হয় সেজন্য।
আপনাদের গ্রামের অবস্থাটা আর কোনোদিনই ভালো হলো না। সে কখন থেকে বসে আছি, গাড়ি পাচ্ছি না, কিচ্ছু না। আপনার লালটু অনেক দেরি করে গেছে, আর আমার তো অনেক কষ্ট হয়েছে এখানে আসতে।
কিরে লালটু, তুই থাকতে এত কষ্ট হলো কিভাবে?
বাবু, আমি তো আর আগে কখনো তাকে দেখিনি, সেই জন্যই চিনতে পারিনি। আমি অনেক আগে গিয়ে সেখানে বসেছিলাম, তারপর তাকে না দেখতে পেয়ে সবাইকে জিজ্ঞেস করছিলাম, পরে তাকে খুঁজে পেয়েছি। আমার কোনো দোষ নেই।
আসলে লালটুর কোনো দোষ নেই, ও তো আপনাকে মানে আগেই সেখানে গিয়েছিল নিতে, আপনাকে পায়নি। হ্যাঁ, আপনাকে তো চেনেই না, মানে চিনবে কি করে বেচারা। আপনি মনে কষ্ট নেবেন না, হ্যাঁ।
আপনি আমার জন্য একটা ভালো গাড়ি পাঠাবেন নাকি এই গরুর গাড়ি পাঠিয়েছেন? এসব দিয়ে আমি যাতায়াত করি নাকি কোথাও?
গ্রামে এখনো গাড়ি চলে না, সেই জন্যই তো আপনার জন্য গাড়ি পাঠাতে পারিনি।
আমি যেহেতু একবার এখানে এসে গেছি, এ গ্রামের সব কিছু করে তারপর যাব।
কি করবেন আপনি?
কি করবে সেসব তোকে বলতে হবে নাকি? আপনি ভেতরে আসুন, হাত মুখ ধুয়ে নিন, তারপর বিশ্রাম করুন। সকালে আবার আপনার সাথে কথা হবে। তাহলে কাজের কথায় আসি। গ্রামে আপনি কি কি করতে চাচ্ছেন সেটা তো আগে আমাকে জানিয়েছেন, তবে অবশ্যই সেখানে মানে সেখান থেকে আমার কিছুটা ভাগের দরকার আছে, না হলে কিন্তু আমি কিছুই হতে দেব না, আগেই বলে রাখছি।
আপনি এসব কি কথা বলছেন লক্ষ্মীনাথবাবু? এর আগেও আপনার সাথে কাজ করেছি, কখনো কোনো ঝামেলা হয়েছে কি? আপনার সাথে কাজ করতে মানে আপনি শুধু সমস্ত কাজটা করে দিন, তারপর দেখবেন আমি কি করি।
একটা ঝামেলা আছে।
কিসের ঝামেলা? আপনি যত ঝামেলা আছে সব কিছু পরিষ্কার করে বলে ফেলুন, তাহলেই তো হয়।
আপনি যে জিনিসটা চাচ্ছেন সেখানে আমার এই কর্মচারী লালটুর অনেক জায়গা আছে। লালটুকে কিভাবে যে কি করব সেটাই তো বুঝতে পারছি না।
আপনার কর্মচারী, আপনি যেটা বলবেন সেটাই তো শুনবে। যদি সেরকম কোনো সমস্যা থাকে আপনি ওকে জানাবেন না। সবাই যেভাবে আমাদের কাছে আসতে পারে লালটুকেও সেভাবে আসতে হবে। ওকে নিয়ে আলাদা ভাববার কোনো কিছু নেই। আপনি যেভাবেই পারেন আমার কাজটি করে দিন, আপনার যথার্থ সম্মান আপনি পাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখন নাস্তা করে নিন। আমি লালটুর সাথে কিছুক্ষণ পরে কথা বলছি। সব কিছু করবার ব্যবস্থা করছি, আপনি কোনো কিছু চিন্তা করবেন না।
বাবু, আপনি এখানে আসতে গেলেন কেন? আমাকে বললেই তো আমি ঘরে চলে যেতাম। কিছু বলবেন নাকি আমার কাছে? কোনো কাজ করতে হবে নাকি?
তুই তো ভালো করেই জানিস হরিপ্রসাদ বাবু শহর থেকে এসেছেন, আমাদের এখানে অতিথি। তিনি চাচ্ছেন একটি কাজ করবার জন্য, সেজন্য তোকে কিছু সহায়তা করতে হবে।
অবশ্যই আমি সব ধরনের সহায়তা করব। কি কাজ করতে হবে সেটা বলুন। আর হরিপ্রসাদ বাবু কি করতে চাচ্ছেন সেটা জানতে চাচ্ছি আমি, আমার অনেক আগ্রহ।
হরিপ্রসাদ বাবু তো বিশাল বড় লোক, শহরে থাকে, তা টাকার অভাব নেই। তিনি আমাদের গ্রামটা একটু ঘুরে দেখবেন, এখানে আরও কিছু কাজ করবেন। তিনি চাচ্ছেন আমাদের যত গ্রামের যুবক আছে, যুবতী আছে, তারা বেকার, তাদের কাজের ব্যবস্থা করে দেবেন। গ্রামের মধ্যে তিনি একটা মানে কারখানা করতে চাচ্ছেন। একই সাথে তিনি গ্রামের সবাইকে বিরিয়ানির ভোজ করতে মানে করাতে চাচ্ছেন।
তাহলে তো ভালোই হয়, কচি পাঁঠার বিরিয়ানির ভোজ হলে সবাই আনন্দিত হবে, গ্রামের সবাই খেতে পারে না।
সেই কাজটাই তোকে করতে হবে। গ্রামের সবাইকে যেটা জানাতে হবে, ভালোভাবে বোঝাতে হবে। গ্রামের সবার যে উন্নতি হবে সেটা তোকে ভালোভাবে বোঝাতে হবে। তুই তো হরিপ্রসাদ বাবুকে দেখেছিস, আমার চাইতেও সবাই তোকে বেশি বিশ্বাস করবে। আর হ্যাঁ, আমাদের যে পুরাতন বাড়িটা আছে গ্রামে, সেখানেই কচি পাঠার বিরিয়ানি ভোজের আয়োজন করা হবে। সবাইকে সেখানে নেমন্তন্ন করবি।
এইসব নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব কিছুর ব্যবস্থা করছি।
তোর উপরে আমি বেশি ভরসা করি, তুই আছিস বলে আমি আর কোনো চিন্তা করি না। আচ্ছা ঠিক আছে, যা তাহলে গ্রামের মানুষকে একটু জানিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি সবাইকে জানিয়ে দিয়ে আসি গিয়ে। আমাদের গ্রামের সবার জন্য বিশাল বড় একটা সুখবর আছে। সুখবর নিয়ে এসেছি তোমাদের জন্য। তোমরা আসলেই অনেক ভাগ্যবান। এবার বিশাল বড় একটা কাণ্ড হতে চলেছে আমাদের গ্রামে।
কি নিয়ে কথা বলছো লালটুদা, সেটাই তো বুঝতে পারছি না। আগে সবটা খুলে বলো, তারপর নামটা বুঝতে পারবো কি কাণ্ড হতে যাচ্ছে। ভাগ্যই বা খুলে গেল কিভাবে?
আরে শহর থেকে এক বাবু এসেছেন আমাদের গ্রামে। তিনি সবার জন্য কচি পাঁঠার বিরিয়ানি ভোজের আয়োজন করেছেন। সেখানে সবাইকে নেমন্তন্ন করেছেন। আমাদের গ্রামে যে পুরনো বাড়ি আছে সেখানেই এই ভোজের আয়োজন করা হবে।
শুধু শুধু তিনি আমাদের এভাবে আয়োজন করে খাওয়াচ্ছেন কেন, সেটাই তো বুঝতে পারছি না।
অত সব আমি জানি না, আমাকে বলেছে সেজন্য আমি তোমাদেরকে বলেছি। তিনি সবাইকে খাওয়াবেন। শুনেছি তিনি নাকি আমাদের গ্রামের সকল বেকার ব্যক্তিদের চাকরির ব্যবস্থা করে দেবেন। তিনি অনেক দয়ালু লোক।
লালটুদা, আমরা কিন্তু তোমাকে বিশ্বাস করি। লক্ষ্মীনাথবাবু আজকাল কেমন যেন হয়ে যাচ্ছে, গ্রামের মানুষের প্রতি তার দয়া ভালোবাসা নেই। এবার তুমি যেহেতু বলেছ, আমরা অবশ্যই জিনিসটা ভেবে দেখব। তবে পুরনো সেই বাড়ি কিন্তু গ্রামের সবার সম্পত্তি আছে।
সব সম্পত্তি নিয়ে কোনো সমস্যা নেই। লক্ষ্মীনাথবাবু সবাইকে জানাতে বলেছে, সবার জন্য আয়োজন আছে, সেই জন্যই তোমাদের জানাতে আসলাম। আরও অনেককে জানাতে হবে, আমি এখন যাই।
কি রে লালটু, তুই তো চলে আসলি। তোকে যে কাজটা দিয়েছি সেটা ঠিকমতো সবার কাছে পৌঁছে দিয়েছিস তো? কোনো ঝামেলা হয়নি তো আবার?
আপনি আমার কাছে একটা কাজ দিয়েছেন, সেটা আমি আবার সঠিকভাবে করতে পারবো না, ঝামেলা হবে, এটা কিভাবে ভাবলেন? আমি কি আজকে নতুন কাজ করছি নাকি আপনার? হ্যাঁ, আগে কত কাজ করে দিয়েছি, কখনো কি আপনাকে মানে আমাকে কাজ দিয়ে আপনার দ্বিতীয়বার ভাবতে হয়েছে নাকি?
তোকে যে কোনো কাজ দিলে দ্বিতীয়বার ভাবতে হয় না, সেই জন্যই তো আমি সকল কাজ তোকে দিই। এই কাজটা একটু বেশি গুরুত্বপূর্ণ, জানিসই তো। হরিপ্রসাদবাবু এসেছেন শহর থেকে, তার অসম্মান যেন কোনোভাবেই না হয় সেটা তো খেয়াল রাখতে হবে আমাদের।
আপনি কোনো ধরনের চিন্তা করবেন না, আমি সমস্ত কাজ সঠিকভাবে করে এসেছি। গ্রামবাসী সবাইকে জানিয়ে দিয়ে এসেছি। তবে তারা কি মনে করেছে সেটা বলতে পারছি না, তবে অবশ্যই হ্যাঁ সূচক কিছু ঘটবে।
এখানে তো বড় বড় কথা বলছিস, পরে কাজে দেখা যাবে কতটুকু পেরেছিস কতটুকু পারিসনি। গ্রামের সবাই যদি এখানে আসে তাহলে তো আমরা বুঝতে পারবো, না হলে তো বুঝতে পারবো না যে তোমার দ্বারা কিছু হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা অপেক্ষা করুন। ঠিক সময় যদি গ্রামবাসী আপনাদের এখানে আসে, সব কিছু জানতে চায়, করতে চায়, তাদের অভিমত ব্যক্ত করতে চায়, তাহলে তো বুঝতে পারবেন কাজটা হয়েছে কিনা।
আচ্ছা ঠিক আছে, তুই যা, অন্য সব কাজ কর। আমাদের জন্য পারলে এক কাপ চা দিয়ে যা।
হঠাৎ করে একজন ব্যক্তি শহর থেকে এসে আমাদের গ্রামের সবাইকে চাকরি দিতে চেয়েছেন, আবার সবাইকে নাকি নেমন্তন্ন করেছেন, কচি পাঠার বিরিয়ানি খাওয়াবে। ব্যাপারটা কেমন যেন সন্দেহ মনে হচ্ছে না? সন্দেহের কি আছে এখানে? এরকমটা হলে তো ভালোই হয়, গ্রামে আমাদের জীবনযাত্রা আরও উন্নত হবে, আমরা ভালোভাবে খেয়ে পরে বাঁচতে পারবো। দুই ভাই মিলে একটা ব্যবসা সামলাচ্ছি, তেমন কোনো আয় রোজগার হচ্ছে না, কষ্টে দিন কাটছে। আমরা যদি কোনো ধরনের চাকরি বাকরির মধ্যে ঢুকে যাই তাহলে দেখা যাবে অনেক পয়সা রোজগার করতে পারবো। তিনি তো আমাদের ভালোর জন্যই কাজ করছেন। তিনি যে ভালোর জন্য কাজ করছেন সেটা তো আমিও বুঝতে পারছি, কিন্তু তিনি আমাদের এই ভালো কি জন্য করতে যাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। কোনো কিছু করবার ক্ষেত্রে মানুষের কোনো না কোনো মতলব থাকে।
তোমার মন হচ্ছে সব কিছুর উপর সন্দেহপ্রবণ। এত সন্দেহ করলে চলবে কি বলো? এখন তো বুঝতে পারছিস না, সময় হলে ঠিক বুঝতে পারবি। আমার কোনো কথাই কখনো মিথ্যে প্রমাণ হয় না। এবার হবে না দেখে নিস। একে তো এখানে সবাইকে চাকরি নিতে হচ্ছে, তার উপর আমার সেই বাড়ির উপরে কচি পাঠার বিরিয়ানি খাওয়ার আয়োজন করছে, সন্দেহ তো করতেই হবে। তুমি থাকো তোমার এসব সন্দেহ নিয়ে। এসব সন্দেহ করে কোনো লাভই হবে না। আমরা যদি ভালোভাবে বাঁচতে পারি তাতেই লাভ হবে। তবে তুমি যেহেতু এতভাবে বলছো, অবশ্যই এটা ঘেঁটে দেখা হবে। কি গো বুড়িমা, আজকে তোমার কি সবজি লাগবে? আমাকে বলো, এখনই দিচ্ছি তোমাকে। এত ভিড়ের মধ্যে দাঁড়াতে হবে না, সবার আগে তোমারটাই দেব।
আমার তো কিছু সবজি লাগবে, সেই সাথে তোদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল, সেই জন্যই এখানে এসেছি।
আমরা তো এখন একটু ব্যস্ত আছি বুড়িমা, কি বলবে একটু তাড়াতাড়ি করে বলো। অনেক খদ্দের তো দাঁড়িয়ে আছে ওই কাজটায়, ওদের যদি না ডাকি অন্য দোকানে চলে যাবে, বেচাকেনা একদম হবে না।
আমি সবটাই বুঝতে পারছি, তোদের তেমন একটা দেরি করাবো না। কিছু কথা বলবো, তারপরে আমি শেষ করে দেব।
আচ্ছা ঠিক আছে বুড়িমা, কি করতে চাচ্ছ একটু বলো তো?
গতকাল আমার বাড়িতে লালটু গিয়েছিল, বলেছিল আমি নাকি পুরনো বাড়িতে কচি পাঠার আয়োজন হয়েছে, বিরিয়ানি খাওয়ানো হবে কচি পাঠা দিয়ে, এবং সেই সাথে শহর থেকে একজন লোক এসেছে, গ্রামের জন্য উপকার করবে, এই সব কথা বলল। সেখানে যাওয়ার জন্য বলল। লালটু কিছু জানে না বলল, বলল কিছু জানতে চাইলে সেখানে যেতে। তোরা জানিস নাকি?
আমাদের এখানেও এসেছিল, গ্রামের সবাই সেটা জানে এখন।
তাহলে তো আমাদের সবাইকে সেখানে যাওয়া উচিত। যাবি নাকি তোরা?
অবশ্যই আমরা সেখানে যাব না কেন, গিয়ে আরও সব কিছু ভালোভাবে জেনে আসব। চাকরি তো পেতেই হবে। এখন তো বেচা কেনার সময়, দুপুরের দিকে যাব, চলে এসো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আরে আসো আসো গ্রামবাসী সবাই তোমরা আসো। আরে আমরা তো তোমাদের জন্য অপেক্ষা করছিলাম। তোমাদের তো আরও আগে আসবার কথা, এত দেরি করলে কেন?
আপনি তো জানেন সবাই আমরা খেটে খাওয়া মানুষ, কাজ শেষ করে তারপর এখানে আসতে হয়, কাজের ফাঁকে এসেছি।
তোমরা এখানে এসে ভালোই করেছো। হরিপ্রসাদ বাবু এসেছেন শহর থেকে, তার সাথে পরিচিত হও।
আমি হরিপ্রসাদ, শহরে অনেক ধরনের বড় বড় কাজ করে থাকি। ভেবেছি তোমাদের গ্রামটা আরও অনেকটা অনুন্নত, এখানে একটা কলকারখানা বানাবো, সাথে তোমাদের সবাইকে চাকরি দেব। চাকরি দেওয়ার জন্য সবার জমি জমার কাগজপাতি দরকার আছে, এগুলো নিয়ে তোমরা সবাই পুরনো বাড়িতে চলে আসবে। সেখানেই বিরিয়ানির আয়োজন করা হয়েছে, কচি পাঠার বিরিয়ানি, সবাই আসবে কিন্তু।
আপনি যে আমাদের জন্য এত কিছু করছেন, আপনার লাভ কিসে?
এসব কি প্রশ্ন করছো? তিনি আমাদেরকে সাহায্য করছেন, তা কিভাবে প্রশ্ন মানে এভাবে প্রশ্ন করছো কেন? হ্যাঁ।
আরে সুকান্তর কথা বাদ দিন, ও কি বলতে কি বলে ফেলে মানে নিজেই জানে না। আপনারা যেহেতু এত বড় উদ্যোগ নিয়েছেন, আমরা অবশ্যই আপনাদের সাহায্য করব, নিজেরাও সুবিধা ভোগ করব। তাহলে এখন আমরা যাই সবাই মিলে।
দাঁড়াও, আমার কিছু কথা আছে। আমি তো বৃদ্ধ মানুষ, আমার জন্য কি করবেন?
আপনার জন্য আমাদের ব্যবস্থা আছে। আপনি শুধু ঘুরে ঘুরে সবাই কাজকর্ম করেছে কিনা, অফিসে আসছে কিনা এগুলো দেখবেন, তাতেই আপনাকে ভালো পরিমাণ টাকা দেওয়া হবে।
তাহলে তো ভালোই হয়, সবাই সব কিছু তৈরি করি, জমির কাগজপাতিগুলো তৈরি করতে হবে তো।
শুধু শুধু তুই আমাদের এখানে নিয়ে আসলি, এখানে এসে কোনো কাজই হবে না।
আমার দিন ফিরবে সেটা মনে হয় সুকান্ত চাচ্ছে না। ওনারা আমাদের এত ভালো করেছে, তারপর সুকান্ত তাদের সন্দেহ করছে।
আরে তোমরা সবাই আমার এখানে এসে ঝামেলা করছো কেন? ঝগড়াঝাটি করছো কেন? এখানে কেন এসেছো, কি নিয়ে কথা বলছো সেটা বলো তো।
আপনি হয়তো জানতে পেরেছেন, শহর থেকে একটা লোক এসেছে যে কিনা বিনে পয়সায় আমাদের সবাইকে সাহায্য করছে। কেউ তো শুধু শুধু কাউকে সাহায্য করে না, তার পেছনে অবশ্যই তার কোনো কুমতলব থাকতে পারে। সত্যি মিথ্যে আমরা যাচাই করতে পারছি না। আপনার কাছে সেজন্য আসলাম। আপনি তো গ্রামের সবচেয়ে মানে বুঝদার ব্যক্তি, আপনি কিছু একটা করুন। শহরের সেই ব্যক্তি লক্ষ্মীনাথ বাবুর সাথে একসাথে আমাদের কাছে জমির কাগজপাতি চেয়েছে আর কি।
ব্যাপারটা কদিন হলো আমি জানতে পেরেছি, আমারও কেমন একটা খটকা লাগছে। শুধু শুধু তো কেউ কাউকে এভাবে সাহায্য করে না। তবে যদি কেউ করতে চায় তাহলে আমরা তাকে স্বাগত জানাবো। কিন্তু সে যে জমির কাগজপত্র চেয়েছে সেসব তো আমি জানতাম না, তোমাদের কাছ থেকে শুনলাম, মানে নতুন শুনলাম।
আমরা আজকে সবাই মিলে তোর ওখানটাতে গিয়েছিলাম, তিনি এ কথা বললেন। দেখে তো মনে হচ্ছে ভালো মানুষ।
কে ভালো কে খারাপ সেটা ওপর থেকে দেখে বোঝা যায় না। শহরের মানুষ অনেক চালাক, আমাদের ঠকাতে চায়।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু আমার কাছে এসেছো, আমাকে যেহেতু বিশ্বাস করেছো, আমি দেখছি কি করা যায়। তোমরা সবাই বাড়িতে যাও, ঝামেলা করো না।
আপনাকে তো বলেছিলাম লালটুকে নিয়ে আপনার কোনো সমস্যা নেই, ও কাজটা ঠিকঠাকভাবে করে দেবে। এখন শুধু সময়ের অপেক্ষা। কালকে যখন সবাই কচি পাঁঠার বিরিয়ানির জন্য আসবে জমির কাগজপত্র নিয়ে, তখনই তাদের সর্বনাশ হয়ে যাবে।
আমি আবার আপনার কাছে বলে রাখি, আপনার কর্মচারী লালটুর জায়গাটা কিন্তু আমার দরকার, তো আপনি কিন্তু আসতে বলবেন, হ্যাঁ?
কিভাবে যে কি করব, ও আমার নিজস্ব লোক, ওর সাথে এমনটা কিভাবে করি?
এটা আপনার করতেই হবে।
আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়। আপনি এসব নিয়ে চিন্তা করবেন না।
লক্ষ্মীনাথ বাবু, আপনি কি আমাকে ডেকেছিলেন?
তুই কোত্থেকে আসলি, কখন আসলি সেটাই তো বুঝতে পারলাম না।
আমি তো মাত্রই আসলাম বাহির থেকে। আমি তো ভেবেছি আপনারা ঘরে নেই।
তাহলে যাই হোক, আমাদের কথাটা হয়তো শুনতে পারিনি। শোনো, কালকে যে কচি পাঁঠা দিয়ে বিরিয়ানি রান্না করবে সব কিছুর দায়িত্ব কিন্তু তোর। আমি কিন্তু অন্য কাউকে বিশ্বাস করতে পারছি না। সব কিছু তোর এক হাতে সামলে নিতে হবে কিন্তু।
সেসব নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি সব কিছু এক হাতে সামাল দেব।
গ্রামের সবার আয় উন্নতি হচ্ছে, তোরও তো আয় উন্নতির দরকার। কতকাল আমার এখানে কাজ করবি? কালকে তুই নিজেও কিন্তু তোর জমির কাগজপাতি সব নিয়ে আসবি, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি সব কিছু নিয়ে আসব।
আচ্ছা ঠিক আছে, তোমার কাজ শেষ। এসব কথা বলবার জন্যই তোমাকে ডাকা হয়েছিল। তুমি এখন যাও।
বুড়ো কাকা, বাড়িতে আছো নাকি ঘুমিয়ে গেছো? আরে ও বুড়ো কাকা!
আরে এভাবে ডাকছে কে এত রাতে?
আরে আমি লালটু, লক্ষ্মীনাথ বাবুর বাড়িতে কাজ করি লালটু। আমি ঘরে একটু আসতে চাচ্ছি, তোমার সাথে একটু গুরুত্বপূর্ণ কথা ছিল আমার।
ও আচ্ছা লালটু, আয় আয়, ভেতরে আয়। কি রে লালটু, কি হয়েছে? এত গভীর রাতে তুই আমার বাড়িতে কি উদ্দেশ্যে? কিছু হয়েছে নাকি?
ওদিকে বিশাল বড় সর্বনাশ হয়ে যাচ্ছে, সেসব আমরা কিছুই জানতে পারছি না। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর আছে আমার কাছে, সেটা জানানোর জন্যই তোমার এখানে আসলাম। তুমি গ্রামবাসী সবাইকে জানিয়ে দেবে। এই তো সবার বাড়ি বাড়ি গিয়ে জানাতে পারলাম না। তুমি গ্রামের সবচেয়ে বোঝদার লোক, সেই জন্যই সবার আগে তোমার কাছে আসলাম। তোমার এখানে এসে আসলে পরে তুমি সবাইকে বললে সেটাই মানে বিশ্বাস করবে।
আরে হয়েছে কি সেটা বল।
আমি গোপন খবর শুনলাম, শহর থেকে যে লোক এসেছে, হরিপ্রসাদ বাবু এবং লক্ষ্মীনাথ বাবু দুজন মিলে পুরো গ্রাম বিক্রি করে দিতে যাচ্ছে। জমির কাগজ নিয়ে সবার কাছ থেকে জমি হাতিয়ে নেবে বিরিয়ানি খাইয়ে। তুমি সবাইকে খবরটা জানিয়ে দাও। আমি এখন যাই, আমার আবার সেখানে মানে সকালে কাজ করতে হবে।
ও আচ্ছা ঠিক আছে, তুই তাহলে নিশ্চিন্তে চলে যা, আমি দেখছি পুরো ব্যাপারটা।
তাহলে তো তোমরা সবাই চলেই এলে। সবাইকে খাবার দেওয়া হবে, তার আগে তোমাদের যে জমির কাগজপত্রগুলো আনতে বলেছিলাম সেগুলো এনেছো?
আহা, আমি তো ভুলে গেছি কাগজপত্রগুলো আনতে।
তাহলে কিন্তু কাউকে খাবার দেওয়া হবে না। ওই কাগজটা খুবই জরুরি। পুরনো বাড়িতে যার যার সম্পত্তি আছে সে কাগজটা সবার আগে নিয়ে আসুন। আর হ্যাঁ, তুমি লালটু কাগজ এনেছো তো? তোমার কাগজটাও খুব গুরুত্বপূর্ণ।
কাগজ কেন গুরুত্বপূর্ণ হবে? সবাইকে যেহেতু চাকরি দেবেন, মানে একই রকম হওয়ার কথা।
তুই এত কথা বলছিস কেন লালটু? আমরা যা বলি সেটা শোন।
আপনাদের কথা শোনবার দিন শেষ হয়ে গেছে। আপনাদের ষড়যন্ত্র সবটাই আমরা জানতে পেরেছি। কোনো ষড়যন্ত্র কাজে আসবে না।
গতকাল রাতে আপনারা যে দুজন কথা বলেছিলেন, ভেবেছিলেন আমি কিছুই শুনতে পারিনি। আসলে আমি সবটাই শুনে গেছি। গ্রামের সবাইকে সবটা জানিয়ে দেওয়া হয়েছে। আমাদের সাথে প্রতারণা করবেন, এত বড় সাহস!
তোমরা আমাকে ভুল বুঝছো। যা ক্ষতি করবার করেছে তোমাদের এই হরিপ্রসাদ বাবু, তাকে গ্রাম থেকে মেরে তাড়িয়ে দাও।
আপনি এসব কি বলছেন লক্ষ্মীনাথবাবু? আপনি নিজেই তো আমাকে খবর দিয়ে এখানে আনালেন, আমার দোষ দিচ্ছেন কেন?
আরে, তোমরা এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? কি দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে? দুটোই সমান অপরাধী। দুটোকে গণধোলাই দিয়ে আমাদের গ্রাম থেকে এক্ষুনি বের করে দাও। এরা কখনো যেন আমাদের গ্রামে আর প্রবেশ না করে।
আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।